wholesale ধরবো 290।
হবে মিউজিক ওয়্যারলেস ওয়াটের, এটা বিভিন্ন অনেক ভালো। W15 রয়েছে, টাইপ সি দিয়ে চার্জ করতে পারবেন, মেমোরি কার্ড দিয়ে ব্যবহার করতে পারবেন, পেন ড্রাইভ কালার ব্যাটারি কি দেওয়া আছে এটাতে আছে সেটা একটু বলে, 1 কেজির উপর হাই মোড। আর তো এটার 750 মেমোরি কার্ড আর পেন 220 টাকা, 380, 400।
গ্যারান্টি সহকারে 750। 300 থেকে 450।
কম দামে মোবাইল অ্যাক্সেসরিজ, gadget, headphone, charger, pen drive, OTG cable, এছাড়াও বিভিন্ন neck band headphone, TWS, Bluetooth headphone, Bluetooth sound speaker, এছাড়াও বিভিন্ন টর্চ লাইট, গেমিং হেডফোন পাইকারি কম দামে কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। আজকের দোকান গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের দোকান। অনেক কম দামে তারা মোবাইল অ্যাক্সেসরিজ, গ্যাজেট সাপ্লাই দিয়ে থাকে। বিস্তারিতর জন্য কোনো প্রোডাক্ট লাগলে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে, এছাড়াও ভিডিওর নিচে নাম্বার দেওয়া রয়েছে যেটা 30 সেকেন্ড পর পর শো করে, সেখান থেকে চাইলে দোকানদারের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সারা বাংলাদেশ থেকেই আপনারা কন্ডিশনে কিন্তু মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
তো ভাই ভালো আছি।
না থেকে ইম্পোর্ট করে থাকেন, মানে কমে সাপ্লাই দেন আর কি। আচ্ছা, ফার্স্ট টাইম সাউন্ড স্পিকার থেকে দেখান, সুন্দর কোয়ালিটির হবে। wholesale কত করে দিচ্ছেন?
wholesale ধরবো 290 টাকা, সর্বনিম্ন কোয়ান্টিটি 6 পিস ভাই।
কোয়ান্টিটি সর্বনিম্ন সর্বনিম্ন 6 পিস।
এটা আছে হচ্ছে গিয়ে JBL M3 185 টাকা, 6 piece।
M3টা কোয়ান্টিটি কত piece? Quantity 6 piece. Quantity বলে দিবেন অবশ্যই কত পিস। লাইট সহ হবে, মিউজিক ওয়্যারলেস স্পিকার X922। এটা কত করে?
ধরবো 490।
অনেক বেশি দেখা যাচ্ছে। Good bass, solar energy 5 watt, 5 ওয়াটের। এটা কোয়ালিটিটা ভালো হবে। এটা কত বললেন?
এটা ধরা যাবে হচ্ছে গিয়ে 550।
550 টাকা, 6 পিস কোয়ান্টিটি। 6টা অনেক বেশি হট, ইভেন অনেক ভালো চলতেছে। সো প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটার কিন্তু কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো হবে। আর এটা অনেক বেশি চলে অনলাইনে, অনেক বেশি পপুলার। এটা সাউন্ড কমাতে বাড়াতে পারবেন, ইভেন আপনার ব্লুটুথ কানেক্টিভিটি মানে সব দিক থেকেই অনেক ভালো। আর আপনার ডেস্কে রাখলে অনেক ভালো হবে। আর এটা কিন্তু অনলাইনে এখানে যতগুলো স্পিকার দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক ভাইরাল প্রোডাক্ট এবং অনেক বেশি চলে তুলনামূলকভাবে।
920 টাকা, অনলি 920।
920 টাকা quantity, 6 piece running product.
quantity 6 piece।
W15, এটা বেশি চলে মনে হয়।
কালার আছে হচ্ছে গিয়ে 4টা।
4টা কালার আছে। W15 সবচাইতে ভালো প্রোডাক্ট ওনারা তো বলতেছে আর কি। এখানে সাউন্ড কমাতে বাড়াতে পারবেন, মোড দেওয়া আছে, মেমোরি কার্ড দিয়ে ইউজ করতে পারবেন, মাইক্রো ইউএসবি চার্জিং পোর্ট। কত করে ভাই?
এটা ধরা যাবে 380।
380 টাকা, কোয়ান্টিটি সর্বনিম্ন 6 পিস। এটা হচ্ছে স্পিকার কিন্তু এক্স্যাক্টলি, এটা কিন্তু আসলে গাড়ি না, গাড়ি চলবে চলবে না তো তা না, ধাক্কা দিলে চলবে আর কি, কিন্তু এমনি নর্মালি হবে না। গাড়ির মতো দেখতে স্পিকারটা এখানে লাগানো রয়েছে। টাইপ সি দিয়ে চার্জ করতে পারবেন, মেমোরি কার্ড দিয়ে ব্যবহার করতে পারবেন, পেন ড্রাইভ দিয়ে ব্যবহার করতে পারবেন, সাউন্ড কমাতে বাড়াতে পারবেন। দেখতে মানে দোষ আসলে রুম ডেস্ক হিসাবে টেবিল আপনারা রাখতে পারবেন। ভাইরাল গ্যাজেটের মতো সাউন্ড স্পিকার যেটা দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি। এটা কত করে দিচ্ছেন?
এটা ধরবো অনলি 750।
750 টাকা 6 পিস কোয়ান্টিটি। আরো বিভিন্ন ডিজাইন আছে, যারা মাইক্রোফোন সহ স্পিকার খুঁজছেন, কালার কারাওকে সাউন্ড সিস্টেম, এই
ডাবল মাইক্রোফোনটা ধরা যাবে হচ্ছে গিয়ে 480 টাকা।
480 টাকা সর্বনিম্ন কোয়ান্টিটি 6 পিস। মাইক্রোফোন গুলো দেখতে পাচ্ছেন 480 টাকা কোয়ান্টিটি আপনার সর্বনিম্ন 6 পিস।
এটা কালার আছে, এই যে এখানে সবগুলো কালার অ্যাভেলেবল,
এখানে বিভিন্ন কালার আছে, পিঙ্ক, হোয়াইট, এছাড়া আপনার ব্লু, ব্ল্যাক, বিভিন্ন কালারের আছে।
সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবল।
বুঝতে পেরেছি। সাউন্ড কোয়ালিটি তো ভালো হবে, তাই না?
সাউন্ড কোয়ালিটি অবশ্যই ভালো হবে, 8 জিবি লাইট সহ।
বুঝতে পেরেছি। এটা কিন্তু wholesale, এখানে যা কিছু আছে সব কিন্তু একদম wholesale রেট।
রিচার্জেবল ফ্যান এক চার্জে মিনিমাম 2 ঘন্টা চলবে, 2 ঘন্টা চলবে, 2 ঘন্টা চলবে।
বুঝতে পেরেছি। 2 ঘন্টা। ব্যাটারি কি দেওয়া আছে ভিতরে?
ব্যাটারি ব্যাকআপ ভিতরে দেওয়া আছে, রিচার্জেবল।
বুঝতে পেরেছি। এটা কি ঘুরে ঘুরে বাতাস দেবে আর কি?
হ্যাঁ, এটা ঘুরে ঘুরে বাতাস দিবে। তারপরে আছে এই যে
বুঝতে পেরেছি। দাম সহ বলে দেন ভাই, কোয়ান্টিটি এবং দাম।
ঘুরে ঘুরে বাতাস দিবে, এটা ধরবে 1050 টাকা।
বুঝতে 1050 কোয়ান্টিটি কয় পিস?
কোয়ান্টিটি এটা আমরা 3 পিসের উপরে যত চাই তত দিবি, কিন্তু 3 পিসের নিচে পারবো না।
বুঝতে পারছি।
লাইট সহকারে।
হ্যাঁ, RGB light হবে আর কি, এরকম হোয়াইট লাইট হবে।
এটা ডাবল ব্যাটারি না, 8 জিবি না, এটা শুধু হোয়াইট লাইট, হোয়াইট লাইট।
বুঝতে পেরেছি,
এবং এটার সাথে হচ্ছে গিয়ে 3 স্পিডে ফ্যান চলবে, 3 স্পিড।
বুঝতে পেরেছি।
এটার প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে 1150 টাকা।
বাতাস ব্যাটারি দেওয়া আছে,
ব্যাটারি ভিতরে দেওয়া আছে, চার্জার দেওয়া আছে।
বুঝতে পেরেছি। ওকে,
পর এটা আছে 950 টাকা, সেম ক্যাটাগরি।
এটা কি মেটালের হবে সামনে? সামনে কি মেটালের হবে?
না, সামনে মেটাল হবে না, এটা প্লাস্টিক।
প্লাস্টিক হবে, বুঝতে পেরেছি।
প্রায় সবগুলো এরকম 1800-র মধ্যে
1800-র ভিতরে ডিজাইন অনেক আছে, তাই না ভাই?
ডিজাইন হবে।
এনার্জি আর লাইট যেটাতে আছে সেটা একটু বলে দিয়ে এনার্জি।
হ্যাঁ, এই যে এটাতে লাইট আছে।
এটাতে তো মনে হয় এলইডি একটা আছে, যে লেখা আছে, এই বডিটা জ্বলবে আর কি।
হ্যাঁ, এটা বডিতে লাইট জ্বলবে, বডিটা জ্বলবে।
অনেক সুন্দর টেবিল হিসাবে আসলে অনেক সুন্দর সুন্দর লাইট। নর্মালি এটাতেও লাইট আছে।
এটা তো লাইট।
প্রাইস কত বললেন ভাই? অনেক ওয়েট তো।
এটা ধরবো হচ্ছে গিয়ে 1250।
এটা কি ঘুরবে?
হ্যাঁ, এটা ঘুরবে।
অনেক ওয়েট তো, ওজন প্রায় বলা যায় যে 1 কেজির উপরে।
আর এটা আছে ডাবল ফ্যান, এটা আছে ডাবল ফ্যান, চাইলে একটাও চালাতে পারবেন, দুইটাও চালাতে পারবেন।
এটা ডাবলের ভিতরে। হ্যাঁ, এটাতে বাতাস অনেক বেশি লাগবে আর কি।
বাতাস অনেক বেশি। আর এটা 6 মাসের গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করছি, 6 মাসের গ্যারান্টি।
এটাতে আবার কত এখন বর্তমানে প্রাইস কত এটার?
950, অনলি 950।
950। এটা কিন্তু আপনার এক ফিটের মতো হবে, আগেই বলে নিচ্ছে, অনেক বড়।
ঠিক আছে, চাইলে দুইটাও চালাতে পারবেন।
নর্মালি ভিডিওতে দেখলে অনেক সময় ছোট ছোট মনে হয়, বাট 1 ফিটের মতো হবে। ইভেন 6 মাসের গ্যারান্টি আছে, কোনো প্রবলেম নাই। ব্যাকআপ দিবে কতক্ষণ?
ব্যাকআপ দিবে গ্যারান্টি সহ 2.5 ঘন্টা,
গ্যারান্টি সহ 2.5 ঘন্টা।
2.5 ঘন্টা।
হাই মোডে ব্যবহার করলে নর্মাল হাই মোডে 2.5 ঘন্টা, বুঝতে পেরেছি।
হাই মোডে, হাই মোডে।
ওকে, এটা হচ্ছে মিস্ট মেকার বল আর কি, এসির মতো যেটা বাতাস বের হয়।
দেখেন এই ফ্যানটা দেখেন,
এটা বর্তমান অনলাইন আর কি একটু বেশি ভাইরাল। বাতাসের স্পিডটা অনেক ভালো আছে। সো এটা বর্তমানে কত করে দিচ্ছেন?
এটা বর্তমানে ধরছি আমরা অনলি 1300 টাকা।
অনলি 1300 টাকা। এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে?
না বস, গ্যারান্টি ওয়ারেন্টি নাই, তবে এটা সমস্যা হবে না। এটা 4000 এমএচ এর ব্যাটারি সহকারে, Guarantee সহকারে,
4000 mAh। সো এটার কোয়ালিটিটা ভালো দেখা যাচ্ছে, ওয়েটটা অনেক বেশি, পানি দেওয়ার কারণে ওয়েট বেশি হয়েছে।
অনেক ওয়েট
এমনি তো নর্মালি ব্যাটারি অনেক হেভি আর কি।
ব্যাটারি সহকারে। তারপর
1350, 1350
এটা আছে রিচার্জেবল ছাড়া, এটা রিচার্জেবল, এটা
রিচার্জ। এটা এইটা হচ্ছে ডাইরেক্ট চলে, বুঝতে পেরেছি।
এটা ডাইরেক্ট পাওয়ার ব্যাংকে চালাই।
সো কোয়ালিটির দিক থেকে এটার কিন্তু কপি অরিজিনাল বিভিন্ন আছে, তবে এটা কিন্তু একদম হাই কোয়ালিটির যেটা আছে, টপ গ্রেডের কোয়ালিটির। এটা কত বললেন?
এটা ধরবো 750,
750। কোয়ান্টিটি অনেক নেওয়া যাবে। এটাতে মিস্ট মেকার টোটাল 5টা দেওয়া আছে, 5টা দেওয়া আছে।
5টা দেওয়া আছে। আর এটাতে দুইটা। আর এটাতে গরম পানি দিলে ওটা ঠান্ডা বাতাসই করবে,
ঠান্ডা বাতাস মানে ওই রকম করে আর কি কুল করতে পারে। সো হট আইটেমের মধ্যে এইগুলো আর কি আছে।
একদম কুল। ভিডিওতে এত মাল দেখানো যায় না, ছোটোর মধ্যে যেমন এগুলো আছে,
হ্যাঁ, শিখের মধ্যে তো দেখতে পাচ্ছেন। কত করে প্রাইস ভাই?
এগুলো প্রাইস দেবো অনলি 205 টাকা, অনলি 200।
205 টাকা, বুঝতে পেরেছি। বিভিন্ন বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে আর কি, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে।
কোয়ান্টিটি রেট।
সো বিভিন্ন ছোট বড় বিভিন্ন কোয়ালিটির মধ্যে। এটা কত? Little bear fan, LED digital display fan.
এটা ধরবো 260।
কত পার্সেন্ট চার্জ আছে দেখা যাবে আর কি। এটা বর্তমানে কত ধরতেছেন?
এটা বর্তমানে ধরতেছি আমরা 260 টাকা।
260 টাকা করে, বুঝতে পেরেছি। এখানে শুধুমাত্র হেডফোনের কালেকশন, হেডফোনের মধ্যে কপি অরিজিনাল থেকে শুরু করে মাস্টার গ্রেড সব ধরনের হেডফোনের কালেকশন আছে, বিভিন্ন ট্রাইপডের কালেকশন রয়েছে।
মেমোরি কার্ড আর পেন ড্রাইভ আছে হচ্ছে যে আমাদের ওয়ারেন্টি সহ 8 জিবি থেকে শুরু করে 64 জিবি 128 জিবি পর্যন্ত আছে।
128 জিবি ওয়ারেন্টি বলতে কয় বছর ওয়ারেন্টি?
6 মাসের ওয়ারেন্টি
6 মাসের warranty. Tesla accessories BD compact memory card আর পেন ড্রাইভ এইচপি,
customer. এটা হচ্ছে পেন ড্রাইভ 8 থেকে 128 পর্যন্ত আছে।
বুঝতে পেরেছি। So memory card, pen drive, mobile accessories, gadget আইটেমের মধ্যে সব আছে।
মেমোরি রেটটা এখন বর্তমানে দিচ্ছি না, কারণ
আর এই বাটন ফোনের চার্জারটা কত করে দিচ্ছেন বর্তমানে?
বর্তমানে বাটন ফোনের চার্জার ধরবো অনলি 50 টাকা, অনলি গ্যারান্টি সহ, মাসের গ্যারান্টি সহ।
50 টাকা গ্যারান্টি, 6 মাস গ্যারান্টি। এইটাই দিবেন, মাই পাওয়ারই দিবেন?
না, মাই পাওয়ারটা হচ্ছে গিয়ে 65 টাকা।
65, মাই পাওয়ার হচ্ছে 65, কম দামে যারা নেবেন
মাইক্রোফোনটা এই মুহূর্তে ধরবো হচ্ছে 220।
220 টাকা বয়ের মাইক্রোফোনটা। ওকে, এটা বর্তমানে কত নিচ্ছেন?
এটা ধরবো 220। আর এটা হচ্ছে K9 double microphone, double microphone আর সিঙ্গেল মাইক্রোফোন রেট আছে, সিঙ্গেল আর ডাবল রেটের উপর ডিপেন্ডেন্ট করে।
বুঝতে পেরেছি, double single সবটাই আছে আর কি, বুঝতে পেরেছি। ওকে, যদি কোনো মাইক্রোফোনের প্রয়োজন হয়, মানে আমি আগেই বলছি যে সব ধরনের প্রোডাক্টের কালেকশন রয়েছে, নাই এরকম প্রোডাক্ট আসলে কম আছে। ছোট ফ্যান থেকে শুরু করে বড় ফ্যানের কালেকশন, ছোট স্পিকার থেকে শুরু করে বড় স্পিকারের কালেকশন গুলা দেখতে পাচ্ছেন। এটা 4 ইঞ্চির স্পিকার হবে এবং কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। সো এরকম যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয়, বুঝতে পেরেছি।
কালার অ্যাভেলেবেল আছে,
এটা হচ্ছে হলো sound speaker, wireless charging plus RGB light সহ অনেক ধরনের বিভিন্ন মোডও কিন্তু দেওয়া রয়েছে। ইভেন এখানে ঘড়ির টাইমও কিন্তু আপনার রয়েছে, তো দেখতে পাচ্ছেন।
ওয়্যারলেস চার্জিং সহকারে দুইটা কালার অ্যাভেলেবেল।
এটার ভিতরে কালার কয়টা আছে? দুইটা কালার আছে। এটা wholesale কত?
wholesale ধরবো 380, 380।
380 টাকা wholesale,
যদি কেউ কার্টুন নিতে যায় তাহলে রেট আরো আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
বুঝতে পেরেছি।
প্রোডাক্ট এর মধ্যে হচ্ছে ডিসপ্লে সহকারে এএনসি 100% কাজ করবে।
হ্যাঁ, এএনসি 100% কাজ করবে। এটাতে ডিসপ্লে আছে, এটা হট প্রোডাক্ট, অনলাইনে বেশি চলে। এটা বর্তমানে কত করে দিচ্ছে?
600 টাকা, অনলি 600 টাকা।
600 টাকা। এইটা এএনসি প্লাস ডিসপ্লে হবে। এর পরবর্তীতে
এরপর আছে ডিসপ্লে ছাড়া আছে, এটা এনসি 100% কাজ করবে।
এটা এএনসি হবে, এটা কত?
এটা ধরবো 380।
380 টাকা এইটা। আর আরেক ব্ল্যাক কালারেরটা
ব্ল্যাক কালারটা ধরবো হচ্ছে গিয়ে 450।
450 টাকা ব্ল্যাক কালারেরটা। এএনসি কাজ করবে, এএনসি কাজ করবে।
100% এনসি কাজ
ওকে, 20 বিভিন্ন মডেলের আছে, M19 আছে। এইগুলো বর্তমানে কত করে দিচ্ছেন?
M90 আছে, M10 ধরবো ভাই 210, 220।
210 M19। আর হচ্ছে আর এইটা
M90 আছে 220 টাকায় ধরবো, 220 টাকা,
M90 220 টাকা, 220 টাকা। এগুলো হচ্ছে সস্তার ভিতরে ভালো প্রোডাক্ট।
ভালো প্রোডাক্ট।
আচ্ছা, আলট্রা ফোর ভিতরে আপনার দেখেন এখানে তিনটা আছে টোটাল, এখানে তিনটা, এবং এগুলো মোটামুটি বলা যায় ডিসপ্লে আছে, কম দামের ভিতরে ভালোই চলে। এটার প্রাইসটা বর্তমানে কত করে দিচ্ছেন?
প্রাইসটা ধরবো বর্তমানে অনলি 190 টাকা,
190 টাকা অনলি। যারা সেল করতে চাচ্ছেন TWS। আর এটা কিন্তু ট্রান্সপারেন্ট, ভিতরে সবকিছু কিন্তু দেখা যায়, কোনো সমস্যা নেই।
অনলি wholesale,
সো এইগুলো নিয়েও কিন্তু ভালো একটা আপনারা ব্যবসা করতে পারেন কম দামের ভিতরে আর কি, যারা নিতে চাচ্ছেন। অ্যাঙ্কারে 100% 20 watt anchor কত পড়বে?
100% original। 20 watt global only 750।
750 anchor 100% 20 watt. এরপরে
30 ওয়াট পড়বে 850।
30 ওয়াট 850 অ্যাঙ্কার, গুগলের, গুগল পিক্সেলের আর কি, যেটা 30 ওয়াট কত পড়বে?
পরে যে গুগলের চার্জার, গুগল পিক্সেল, গুগল পড়বে 850।
850। 100% এগুলো কিন্তু প্রত্যেকে অথেন্টিক product.
MI watt
67 watt কত?
67 watt 450, Authentic product.
450। Authentic সবগুলো, তাই না? 100% authentic. Okay, 25 watt PD, বুঝতে পেরেছি।
25 watt Samsung এর super fast লেখা উঠবে, super fast.
এগুলো কিন্তু 100% অথেন্টিক প্রোডাক্ট, 12 মান্থ ওয়ারেন্টি। কত পড়বে এগুলো?
দোকানে চেক করে নিয়ে যাবেন।
কত পড়বে?
ধরবো অনলি 320 টাকা।
320 টাকা আছে। এর পরবর্তীতে ওয়ান প্লাসের হচ্ছে 36 ওয়াট কত পড়বে?
ওয়ান প্লাস 350।
350। কোয়ান্টিটি কত বেশি নিতে হবে?
কোয়ান্টিটি চার্জারের 6 পিস 12 পিস ওয়াটের উপরে
6 পিস 12 পিস, বুঝতে পেরেছি। আর বিভিন্ন ওয়াট মিলিয়ে নিতে পারবো। আবার
মিলিয়ে নিতে হবে। এর মধ্যে গ্যারান্টি সহকারে চার্জার নিলে শাহি আছে, এক্সেল আছে,
এক্সেল আছে, সেই এক্সেল এর তো দেখা যায় যে 10 12 14 21 36 28 বিভিন্ন ব্র্যান্ডের আর কি হবে, বুঝতে পেরেছি।
কোম্পানির উপর ডিপেন্ড,
মানে কার্ড তো বেশিরভাগ নষ্ট হয়ে যায়, ভালো কোয়ালিটির কার্ড রিডার হবে।
এগুলো গ্যারান্টি সহ। ভালো কোয়ালিটির কার্ড রিডার এটা আছে ভাই, আর হচ্ছে সিঙ্গেল একটা আছে, সিঙ্গেল কার্ড রিডারটা দরকার।
সিঙ্গেল কার্ড রিডারের ভিতরে এইটা ভালো হবে আর কি, original super card reader USB 2.0,
এটা কালার আছে, সবগুলো কার্ড রিডারের কালার অ্যাভেলেবেল,
বিভিন্ন কালারের পাওয়া যাবে আর কি। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
কালার অ্যাভেলেবেল ভাই,
কার্ড রিডার গুলো অনেক ভালো হবে,
এগুলো নষ্ট হবে না ভাই, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
বুঝতে পেরেছি।
প্রোডাক্ট অনলাইনের হচ্ছে কি ডিম লাইট সেন্সর সিস্টেম, এটা
ডিম লাইট এইটা আগে চলছে, এখন নতুন কোনটা?
নতুন আছে, এটা অনলি 65 টাকা।
এইটা কত পড়ে বর্তমানে? 65 টাকা,
তারপরে কোয়ান্টিটির উপরে আমরা রেট দিব ভাই, কোয়ান্টিটির উপরে রেট দিব।
আরো কম হতে পারে। আর
600 পিসের কার্টন যদি কেউ কম নেয় তাহলে, বেশি নেয় তাহলে আমরা আরো কম রেট দেবো।
এটা কত করে বর্তমানে?
এখন প্যাকেট সহ যদি কেউ নেয় আমরা 80 টাকা দেবো।
প্যাকেট সহ নিলে 80 টাকা ধরবেন এইটা। ওকে, সো গাইস দেখতে পাচ্ছেন এইগুলা নরমালি এটাকে কিন্তু প্রত্যেকটা ডিম লাইট জাস্ট প্লাগিং করবেন, আর প্রত্যেকটা কিন্তু সেন্সর লাগানো আছে, সো অটো অন্ধকারে কিন্তু জ্বলে থাকবে।
প্যাকেট সহ নিলে আরো রেট কমানো যাবে। সেন্সর সিস্টেম, অন্ধকারে লাইট জ্বলবে।
মোবাইল স্ট্যান্ড ট্রাইপডের ভিতরে মনে হয় অনেক আছে, গাড়ির জন্য
অনেক আছে আমাদের এত আইটেম ভিডিওতে ভাই দেখানো পসিবল না, অনেক ধরনের আইটেম।
হ্যাঁ, গাড়ির জন্য থেকে শুরু করে অনেক অনেক আইটেমের কালেকশন রয়েছে। আর wholesale এ কোয়ান্টিটিতে মাল বিক্রি করে থাকেন, কুরিয়ারে তো কেউ কল করলে তো, আর যে কোনো প্রোডাক্ট দেখানো হয়েছে যে এইগুলো, এগুলো যদি কেউ স্ক্রিনশট রেখে আপনাকে যদি নক দেয় যে ভাই এই প্রোডাক্ট আছে কিনা বা রেট কত পড়বে, তাহলে তো দিতে পারবেন, তাই না?
হ্যাঁ, যে কোনো কুরিয়ারে আমরা মাল পাঠাই অবশ্যই দিতে পারবো। আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ সব কিছু দেওয়া আছে, সেগুলো নক করলেই হবে।
আর দোকান ওকে, বুঝতে পেরেছি। আর যদি কেউ বিগ কোয়ান্টিটিতে বা দোকানে এসে যদি মাল নেয় তাহলে চেষ্টা করবেন একটু কমিয়ে রাখার জন্য।
অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে আমরা আরো স্যাক্রিফাইস করবো।
ওকে ওকে। আর কোয়ান্টিটি যদি কোয়ান্টিটির ভিতরে বলতে গেলে অনেকেই দেখা গেল স্পিকার তো
এখন আরেকটা কথা ভাই লাস্ট পর্যায়ে বলি হচ্ছে মেমোরি বা আমরা যে রেটগুলো দিচ্ছি এগুলো হচ্ছে গিয়ে বাজারের উপর ডিপেন্ডেন্ট করে, ঠিক আছে? আমরা এখন যে রেট দিচ্ছি হয়তো বা কাল পরশু এটা রেট 10 টাকা কমতেও পারে বাড়তেও পারে, ঠিক আছে?
বাড়তে
আপনারা ফোন দিয়ে আমাদের রেটটা যাচাই করেন কত চলছে জানতে পারেন।
এক্স্যাক্টলি ফিক্সড, অথবা দোকান আসলে এক্স্যাক্টলি রেটটা জানতে পারবেন আসলে কোনটা কত
আর বিভিন্ন রকম কোয়ালিটির উপরে রেট ডিপেন্ডেন্ট করে,
ডিপেন্ড করে। হ্যাঁ, গ্রেড আছে, grade, top grade, 1:1 বিভিন্ন গ্রেড হয়, বুঝতে পেরেছি।
এ গ্রেড বি গ্রেড পর্যন্ত মাল আসছে।
Okay thank you so much. বিভিন্ন প্রোডাক্টের কালেকশন আছে, যদি কোনো মালামাল লাগে কল করবেন, দোকানে আসবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো রিভিউ দেখার জন্য।